আসলে যেহেতু প্রথমে দাবি দাবির কথা জানানো হয়েছে, আমি একটা কথাই বলতে চাই যে যত সব দাবি আপনারা বিগত দিনেও করেছিলেন, কোনো দাবি আমি খালি রাখি নাই। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। আপনারাই দাবি করেছেন আমাদের প্রিয় মুসল্লিবৃন্দর সামনে, আমি এতটুকু কথা দিচ্ছি, আমি আপনাদের এই দাবি পূরণের জন্য আগামীতে আপ্রাণ চেষ্টা ইনশাল্লাহ করব। আমি আসলে বক্তব্যের বেশি কিছু এখানে নাই, কথাও বেশি কিছু বলা উচিত নয়। এতটুকুই বলতে চাই, আজকের ঈদটা আজকের ঈদটা আসলে আমার জন্য ব্যক্তিগতভাবে একটু কষ্টের, কারণ তিনটি ব্যক্তির কথা আমি নাম উচ্চারণ করে আমি বলবো, তিনটি ব্যক্তির কথা আমি বলবো, না বললেই নয়। যিনি আমাকে ছোটবেলা থেকে যখন থেকে বুঝতে পেরেছি না নামাজ আদায় করতে শিখেছি, আমি নওজোয়ান মাঠে এই মাঠে বারবার আমার বাবার সাথে নামাজ পড়েছি, যিনি আমাদের নামাজ পড়িয়েছেন উনি কিন্তু আমাদের মাঝে আর নেই। বিগত ঈদেও কিন্তু তিনি আমাদের নামাজটা পড়িয়েছিলেন, নির্বাচনের সময় তিনি মারা যান। এবং আমাদের নওগাঁর আরেকজন অভিভাবক আলতাফ স্যার, উনিও কিছুদিন আগে আমাদের মাঝে থেকে চলে গিয়েছেন। আর বিগত দুই দিন আগে আমাদের দলীয় অনেক বড় একজন নেতা নির্মল কাকা, উনিও আমাদের মাঝে নেই। তা আসলে আমাদের সকলের জন্য কষ্টের বিষয়, উনি আমাদের মাঝে নেই, কিন্তু দুনিয়ার নিয়ম এটাই, আল্লাহ নিয়ে যাবেন। আমি এতটুকুই আপনাদের অনুরোধ করব, তাদের সকলকে আপনারা আপনাদের দোয়ার মধ্যে স্মরণ করবেন। আমি এতটুকুই অনুরোধ করব যে দলমত নির্বিশেষে এই নওগাঁ, এই শহরটি আমাদের সকলের, সেজন্য আমাদের সকলের উপর কিন্তু ওই দায়িত্বটা উঠে আসে যে আমরা আমাদের শহরটাকে খুব যত্ন সহকারে সবকিছু যেন দেখভাল আমরা করে রাখি। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আপনাদের কাছে দোয়া করব যে আপনারা সকলেই, আমি আপনাদের এমপি হয়ে নয়, আমি আপনাদের সন্তান সমতুল্য হয়ে, আমি আপনাদের জলিল ভাইয়ের সন্তান হিসেবে আমি আপনাদের কাছে এতটুকু অনুরোধ করব, এই শহরটাকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, এই শহরটাকে যদি আমরা আধুনিক মানের একটি শহরে পরিণত করতে চাই, তাহলে আপনাদের সকলের সম্মিলিতভাবে দলমত নির্বিশেষে সকলের সহযোগিতার প্রয়োজন আছে। সেজন্য সেজন্য আপনারা সকলে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আমার পিতা মরহুম আব্দুল জলিলের জন্য দোয়া করবেন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন যেন আমরা সকলে সম্মিলিতভাবে আপনাদের এই নওগাঁ শহরটিকে আপনাদের সকলের স্বপ্নের নওগাঁ শহরে পরিণত করতে পারি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ঈদটি যেন আপনাদের সকলের জন্য সমৃদ্ধ হয়, সকলের জন্য ভালো হয়, খুশির হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ধন্যবাদ জন মহাশয়কে।